মানে নরেন্দ্র মোদীর ভারত নয়, ভারত মানে শয়তান নরখাদক অমিত শাহর ভারত নয়। এটা আমাদের সকলের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ। দেখি কত বড় ওদের হিম্মত। অমিত শাহ ভারতবাসীর সবচেয়ে বিপদের দিনে সবচেয়ে ভালো কাজটা করে দিলেন। তার কারণ স্বাধীনতার 75 বছর হয়ে গেল, কিন্তু এই যে আজকে আমরা দেশের 92% মূল নিবাসী মানুষ, অর্থাৎ এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি মানুষ, আমরা যে মানুষের মর্যাদা পেয়েছি, মানুষ রূপে প্রতিফলিত হয়েছি, এটা কার দয়ায় সেটা আমরা জানতাম না। ছোটোবেলা থেকে বড় হয়েছি, পড়াশোনা করেছি, কিন্তু বাবা সাহেব আম্বেদকরের নামটা আগে শুনিনি কখনো, হরি গুরুচাঁদ ঠাকুরের নাম শুনিনি। যদিও বা এই বুড়ো বয়সে এসে মহাপ্রাণ যোগেন্দ্রনাথের নামটা শুনেছি, তাও একটা গালাগালি অর্থে শুনেছি। তো এই কারণে আমি অমিত শাহকে স্যালুট জানাই, নরেন্দ্র মোদী এবং বিজেপিকে স্যালুট জানাই। অন্তত ভারতবর্ষে প্রতিটি পাড়ায় পাড়ায়, কোনায় কোনায়, মহল্লায় মহল্লায় বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নামটা উনি পৌঁছে দিলেন। আমার কাছে বলার বিষয়টা, যতটা বেশি বিজেপির প্রতি আমাদের যে ক্রোধ, যে অভিমান, যে রাগ, তার অনেক বেশি রাগ আমাদের অন্যান্য রাজনৈতিক দলগুলোর প্রতি। কারণ অন্যান্য রাজনৈতিক দলগুলো স্বাধীনতার পর থেকে খুব কৌশল করে বাবা সাহেব আম্বেদকরের নামটাকে প্রচার করেনি, হরিগুরুচাঁদের নাম প্রচার করেনি। কিন্তু আজকে যে ভারতের হিন্দুত্ববাদী, এই যে বিজেপি যে ভারতকে হিন্দু রাষ্ট্র করতে চলেছে, অর্থাৎ ঋষি মনু অনুসৃত মনুস্মৃতি লাগু করতে চলেছে, অর্থাৎ ভারতবর্ষে আবার প্রাচীনকালের মতো বর্ণ ব্যবস্থা চালু করতে চলেছে, ভারতবর্ষটাকে খণ্ড বিখণ্ড করতে চলেছে, ভারতবর্ষের দাস ব্যবস্থা চালু করতে চলেছে, ভারতবর্ষকে পৃথিবীর কাছে শেষ করে দিতে চলেছে, যেটা বিজেপি বা যেটা আর্য বা হিন্দুত্ববাদীদের মূল এজেন্ডা ছিল, সেটা 1875 সালের আগে সেই দয়ানন্দ সরস্বতীর সময় থেকে, জওহরলাল নেহেরু থেকে শুরু করে বালগঙ্গাধর তিলক, বহু মানুষ, রাজেন্দ্র প্রসাদ, বল্লভভাই প্যাটেল, কংগ্রেসের মধ্যে থাকা ব্রাহ্মণ্যবাদী হিন্দুত্ববাদীরা এই ভারতবর্ষকে একদম হিটলার যেভাবে আর্য রাষ্ট্র করতে চেয়েছিল জার্মানিকে, ঠিক একই পদ্ধতিতে হিন্দু রাষ্ট্র করতে চেয়েছিল। যদিও জওহরলাল নেহরু রাহুলের দাদু, তিনি সেই তুলনায় অনেক মানবিক ছিলেন।
এই যে বিজেপি আরএসএসের যে উত্তরসূরি হিন্দু মহাসভা এবং আরএসএস এবং কংগ্রেসের ব্রাহ্মণ্যবাদীরা কিন্তু স্বাধীনতার সময় থেকেই বাবা সাহেবকে চিরকালের জন্য ছেঁটে দিতে চেয়েছিলেন এবং ঋষি মনুস্মৃতি লাগু করতে চেয়েছেন। আজকে যে মানুষকে বেনাগরিক করার যে পরিকল্পনা, যে দাস বানানোর পরিকল্পনা, এই পরিকল্পনাটা আসলেই হিন্দুত্ববাদী পরিকল্পনা। কিন্তু বাবা সাহেব আম্বেদকর সেই মনুস্মৃতিকে, সেই ব্রাহ্মণ্যবাদীদের মনুস্মৃতিকে, বর্ণ ব্যবস্থাকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছিলেন, আগুন দিয়ে পুড়িয়ে দিয়ে ভারতবর্ষকে গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র তৈরি করেছিলেন বাবা সাহেব আম্বেদকর। আপনারা জানেন কেন জ্বলবে না? আজকে বাবা সাহেব আম্বেদকর তাদের বাড়া ভাতে এমনভাবে ছাই দিয়েছে, আজকে দলিত মানুষরা লেখাপড়া শিখেছে, শূদ্র মানুষ, অনার্য মানুষরা মাথা তুলে দাঁড়াচ্ছে, ডাক্তার ইঞ্জিনিয়ার হচ্ছে, সারা ভারতবর্ষে যাচ্ছে, মেয়েরা বড় বড় রাজনীতির বড় বড় নেত্রী হচ্ছে, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি হয়েছেন, এগুলোর সমস্তটাই বাবা সাহেব আম্বেদকরের কৃতিত্ব। কারণ আরএসএস বা বিজেপি আজকের এবং হিন্দুত্ববাদীরা কোনো দিনই চায়নি। আপনারা জানেন 1951 সালে বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড উত্থাপন করেছিলেন। যে হিন্দু কোডটা এই যে বিজেপি গালাগালি দেয়, যোগেন্দ্রনাথ মণ্ডলকে যোগেন মোল্লা বলে গালাগালি অর্থে ব্যবহার করেন, সেই হিন্দু কোডের যে খসড়াটা তৈরি করেছিলেন যোগেন্দ্রনাথ মণ্ডল। আজকে ভারতবর্ষের 92% মানুষ যে মানুষের স্বীকৃতি পেয়েছে, এর পিছনে ছিল হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ। হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া নেতা বা তাকে মহামানব, সেই মহামানবের পথ ধরে যোগেন্দ্রনাথ মণ্ডল আর এক ছিলেন মহামানব হরিগুরুচাঁদের শিষ্য, আরেকজন ছিলেন বাবা সাহেব আম্বেদকর। এই বাবা সাহেব আম্বেদকরকে গণপরিষদে পাঠিয়েছিলেন এই মতুয়ারা, যে মতুয়াদের আজকে দাস বানাতে চাইছে, আজকে ভারতবর্ষকে বাঁচিয়েছিল এই মতুয়ারা। এই মতুয়া নমশূদ্রদের তাদের মহামানব সেই হরি গুরুচাঁদ, তারই পথ অবলম্বন করে তাদেরই নেতা যোগেন্দ্রনাথ মণ্ডল কিন্তু আমাদের মানুষের স্বীকৃতি দিয়েছিল। এই ইতিহাস কোনো বর্ণবাদী রাজনৈতিক দল এতদিন বলেনি। বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোড এনেছিলেন। হিন্দু কোড আনার পরে তার উপর এতটাই অত্যাচার হয়েছিল, এতটাই অত্যাচার করেছিলেন হিন্দুত্ববাদী রাজনৈতিক নেতারা, এই কংগ্রেসের ভিতরে থাকা পুরুষোত্তম টন্ডন, আমাদের বল্লভভাই প্যাটেল, তখনকার রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু মহাসভায়, তারা সবাই মিলে বলেছিলেন বাবা সাহেব আম্বেদকর হিন্দু ধর্মটাকে শেষ করে দিচ্ছে। কেন হিন্দু ধর্মটাকে শেষ করছে, কিভাবে? না, বাবা সাহেব আম্বেদকর হিন্দু কোডের মাধ্যমেই নিয়ে এলেন হিন্দু মেয়েরা ডিভোর্স করতে পারবে। আগে হিন্দুরা 100-150 বিয়ে করতে পারত, কিন্তু মেয়েরা ডিভোর্স করতে পারতো না। আগে বাল্য বিবাহ হয়ে যেত, বাবা সাহেব আম্বেদকর বাল্য বিবাহ তুললেন। বাবা সাহেব আম্বেদকর দত্তক নেওয়ার আইন করলেন। বাবা সাহেব আম্বেদকর বাবার সম্পত্তি মেয়েরাও ভাগ পেতে পারে সেই আইন করলেন, যেটা ইসলাম করেছিলেন আজ থেকে 1600 বছর আগে। এই কারণে বাবা সাহেব আম্বেদকরের বিরুদ্ধে এতটাই আক্রমণ হয়েছিল, উনি কাঁদতে কাঁদতে তখন পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন।